মশাই, আমার বলার সাপে কাটছে।
তোমার পোলা রে সাপে কাটছে। আচ্ছা নাও যাই নাও। মারণ তোর খয়দা বিষ বিষ থাকতে মহাদিস যদি বিশ্বদানে যাস তোর মরা বাপের মাথা খাস। দোহাই লাগে আল্লাহ তোর শিবের মাথা খাও রে পদ্মার স্বপনের বিষ, এখন মাথা খাও রে পদ্মার স্বপনের বিষ।
বুঝলাম না, সকালে মা বাইরে বইকা বাইতে থেকে বাইকিরা দিল, এই যে সকালে বাই বাইরে গেল, এখন পর্যন্ত বাইতে আইলো না। সেই সকাল আটটা বাজে বাইরে গেছে, এখন চারটা বাজে, হে এখন আমার বাইরের খবর নাই। এদিকে ব্যাগকে মিলা খুঁজ অবস্থা খারাপ, আমিও যাই খুঁজ যাইলাম পাইলাম না। মা গেছে খুঁজপানি গে, আব্বা গেছে খুঁজপানি গে, আর মা আব্বা পাইছে কি না আল্লাহ ভালো জানে। আল্লাহ তুমি আমার বাইরে পাওয়াই দাও।
কিরে গেদি, পাইছিস তোর ভাই রে?
না মা পাই নাই তো, তুমি পাইছো?
হ্যাঁ না তো, আমি সারা গ্রাম খুঁজে খুঁজে আমি পাইনি। আমার ছেলেটা কোনে গেল, আমার ছেলে কোনে গেল, আমি তো কিছু বুঝতেছি না। হ্যাঁ তোর বাপ কো?
তুমি আরো বেশি করে বইটা বাইরে থেকে বাইর করে দাও।
মাথা আমার খারাপ হয়ে গেল, আমার পুলাই কই গেল রে? হ্যাঁ ভালো করে খুঁজেছিস?
তোমার সকালে বারবার করে কইছিলাম,
ভালো করে খুঁজেছিস? জরিনাকে বাড়ি গেছিস?
সবার বাড়িতেই গেছিলাম, সবার বাসায় গেছিলাম।
তো খালাতো ভাইকে বাড়ি গেছিস? তো বাপরে দেখছিস?
না, তোমার সকালে বারবার করে কইছিলাম আমি যে মা তুমি বাইরে বইকো না।
হ্যাঁ এখন আমি কি করবো, এখন আমি কি করবো, আমি এখন কি করবো? আমার পুলাই কই গেল রে, আমার পুলাই কই গেল? বাবা তুই ফিরে আয় তাড়াতাড়ি, আমার মুখে ফিরে আয়। আমার পুলাই কই গেল রে? কিসের জন্য মান বকা দিলাম আমার পোলাটা রে, আমি তো বুঝিনি, আমার পোলারে খুঁজে পাবো না, কোনে গেল আমার পোলাটা?
ওইসে এখন শান্ত হও, দেখি আব্বা আহার পরে কি কয়, আব্বা খুঁজা পাইছেই নাকি? আব্বাও তো আহে না। আব্বা পাইছো?
পাইছো পাইছো আমার পোলারে,
ওরে মা, না আমি খুঁজে পাইলাম না রে।
আমার পোলারে আইনে দাও, আমার পোলারে আইনে দাও,
আল্লাহ আল্লাহ, তুমি আমার বলাটারে ফিরিয়ে দাও।
আমার পোলারে আইনে দাও, পোলা কই গেল রে আল্লাহ।
আমার একটা মাত্র বলা।
আরো বেশি করে তোমরা দুজনে বকো, বইকে বাইরে থেকে বাইর করে দাও।
কি গো, আমি বুঝি নাই মা, আমি বুঝি নাই, আমার পোলা খারাপ মা,
এখন কাউকে এখন কান্দো কে?
বোন, তোর মা খালি তোর বাইরারে হারা দিন কামের উপর রহে, আর খালি কাম না করলি খালি হলা দিতে বাইরা।
আমি কি করব?
কত মানুষ না মরার নাই, মরার দোয়া করে আল্লাহ কনে যে আছে উপায় নাই রে।
তুমি কি ভালো করে খুঁজছো আমার পোলারে রে?
আমি গুণা নেই ভাই নাই আহনু ভাই কি বেলা না চলে আইলো, এই যে সকালে গেছে রে আমার বলারা।
অনু কি করবো? আমার পোলারে ভাত খাইতে গেলাম, ভাত না খেয়ে গেল গা, ভাতও খাই নাই।
আহনু ভাই কি আমার বলারা এখন বাস চাইছে, ভাত দাও না খালি মার দিছাও। আরে আমার বলা নাই রে, আহুন কনে মান গেছে কি মান হয়েছে।
আমার পোলারে কোন এনে দিবার দেয়, আমি অত কথা জানি না, আমি অত কথা জানি না, তাড়াতাড়ি যাও
আমি আর পাবো কেন, আমি তো খুঁজে বাড়ানোছি।
আব্বা যাও, আমার বাইরে খুঁজে নিয়ে হও যাও।
খোঁজো।
কোনো দেখানে বাইক মারবার নিকে কই আছি আইছি আমার বলা নেই।
হায় হায় রে,
কি হইছে?
আপনার পোলা রে সাপে কামড় দিয়ে কোন পড়ে রয়েছে।
বলে আয় আল্লাহ রে, আমার বলা রে সাপে কামড় দিছে রে। আয় আল্লাহ, এখন কোন যাবো রে? আমার একটা বাজে বলা। আল্লাহ নিয়ে যাও, আমার বলা সাপে কামড় দিছে রে। আল্লাহ রে, হায় আল্লাহ রে, ওই বলা শিগগির চালু করে ডোরটা বন্ধ, আমি শিগগির যাই সাবুরারে ডাক দিয়ে নিয়ে আহি। আল্লাহ রে, কোন ব্যঞ্জন যাবো?
ওই ভাই, ভাই, ওই ভাই, ওই ভাই, কথা কও।
বাবা, কি হয়েছে? কি হলো? এই ভালো করে দুটি মাংস, এটা মাংস ধরে।
আরে বান্ধব হয়ে গেছে আমি।
বাবা,
ওই ভাই,
আরে শোনো ভাই, কি হইছে ঘটনাটা ভাঙ্গিয়া কইলে।
আরে আমার বলা বাঁচার লাগবো, শিগগির চালু করে বাবা, আমি টেহাই এক বস্তা দিব, সমস্যা নাই।
ও তোমার পোলা রে সাপে কাটছে।
আমার বলার সাপে কাটছে, শিগগির চালু করে।
আচ্ছা নাও যাই নাও যাই নাও যাই। আচ্ছা আচ্ছা নাও যাই।
এই ভাই ভাই ভাই, আহেন ভাই, আহেন ভাই, শিগগির চালু করে নন।
ওই ভাই, ভাই, আব্বা আহেন না।
কি হলো আমার পোলার? কি হলো?
হায় আল্লাহ, এই যে এই যে বলা, আহেন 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 সাবুরা, এই যে আমার বলাটা সাপে
করবো না ধরে।
আস্তে রাহ, আমি সাফরিয়ে আইছি যখন তোমাকে কোনো চিন্তা নাই, আমি দেখে লই কি হইছে।
কাটছে, সাপে কাটছে বাবা, এই যে সাপে কাটছে, এই যে ডোর বাঁধছে, এই যে,
আচ্ছা এই দুধটা খোলো, দুধটা খোলো দেখি।
এই বাবা ডোর খুলবো কে? ডোর খুললে তো আমার বলা মারা যাবো।
মারা যাবো না, আমি যখন আসি আমি বিশ চিমটিটা ধরে রাখবো, তুমি দুধ দুধটা খোলো।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার বলাটা ভালো করেন, ঠিক আছে নাকি আমি এড়ি দিব, সমস্যা নাই। আরে এই যে খুলছি বাবা, খুলছি খুলছি বাবা, এই যে এই যে এই যে, আরে এনে কামড় দিছে।
এই যে জায়গায় কামড় দিছে তাই না? তোমার ভাগ্য ভালো যে কাল লাগিনি কামড় দেয় নাই। কাল লাগিনি কামড় দিলে শুধু আমি না, দুনিয়ার পৃথিবীর রোজা ব্যক্তি জানলেও ভালো হইতো না। তোমার বলারে নাগিনী কামড় দিছে, আমি ভালো করতে পারবো, বুঝছো? কোনো চিন্তা ভাবনা করো না।
নাগিনী কামড় দিছে বাবা, শিগগির চালু করে ভালো করেন, তা নাকি আমি তাই দিব।
হ্যাঁ আচ্ছা তোমরা এখান থেকে সরো, তাহলে আমার কাজ আমি শুরু করে দিই, ঠিক আছে?
এই তো তোমরা সরছে, এই বাবা আছে, এই যখন তুমি ভিডিও করো।
কিন্তু একটা ডোল বাদ্য সঙ্গীত নাকবো, এটা গান করে যাইরা নামা নাকবো, বুঝছো?
হ্যাঁ আচ্ছা, এই যে ডোল তো আছে, আপনার তো ডোল আছে।
আগে আমি আগে আমি একটা চালান দিয়ে একটা চাবুক সওয়ারি দিয়ে নই।
আচ্ছা দেন বাবা, দেন
আচ্ছা এই যে ধরুন আমার টোপলাটা ভালো করে ভালো করে।
দেন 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 বাবা। হ্যাঁ
এই যে ভাই আপনি পোলারে সিট করেন, আমি একটা দাঁড়ানি দিয়ে আচালানি দিয়া দিই, যদি কাম হয় তোর তৈল, না হলে বাদ্য সঙ্গীত দিয়ে পদ্মা দেবীর গান গায়ে আপনার পোলার বিষ নামাই দেন রাখবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সাবুরি, আপনি যখন তাই দেবো।
আপনি পোলার ওই তাহলে উপর করেন।
আচ্ছা আমার বলার আমি উপর করলাম। আরে
আচ্ছা আমার কাজ তাহলে আমি শুরু করে দিলাম।
হ্যাঁ শুরু করেন।
মারম খবর খয়তার বিষ বিষ থাকতে মহাদিস যদি বিশ্বদানে যাস তোর মরা বাপের মাথা খাস। আরেকবার
হ্যাঁ আবার দিবেন?
মারম খবর খয়তার বিষ বিষ থাকতে মহাবিষ যদি বিশ্বদানে যাস তোর মরা বাপের মাথা খাস। জসিম ভাই, তারা নিয়ে কাম হো না, ঢোল বাদ্য সঙ্গীত নিয়ে পদ্মা দেবীর গান গাইয়ে বুঝছেন, মা কালী স্মরণ করে বিষ নামায় যায় রে ভালো করতে হইব, কিন্তু আমারে দশ মিনিট সময় দেন লাগবো।
হ্যাঁ সাবুর এখন না আপনি পদ্মা। আচ্ছা ভালো করেন ভালো করেন। আচ্ছা দশ মিনিট সময় না, তো ডোল আছে, যা বাজান নাকি বাজান।
আচ্ছা হ্যাঁ
আচ্ছা বাজান। হ্যাঁ
আরে গিরুতে নামিয়া বীজ যদি উজান দাও রে পদ্মার স্বপনের বিষ, এখন মাথা খাও রে পদ্মার স্বপনের বিষ। গিরুতে নামিয়া বিষ তার যদি উজান দাও রে পদ্মার স্বপনের বিষ, এখন মাথা খাও রে পদ্মার স্বপনের বিষ। দোহাই লাগে আল্লাহ দি তোর শিবের মাথা খাও রে পদ্মার স্বপনের বিষ, এখন মাথা খাও রে পদ্মার স্বপনের বিষ। দোহাই লাগে কালী মাতার বিষ নাই না খাও রে পদ্মার স্বপনের বিষ, এখন বাটি যাও রে পদ্মার স্বপনের বিষ, এখন বাটি যাও রে পদ্মার স্বপনের বিষ। দোহাই লাগে আল্লাহ দি তোর শিবের মাথা খাও রে পদ্মার স্বপনের বিষ, এখন বাটি যাও রে পদ্মার স্বপনের বিষ।
আব্বা আব্বা ডাক দিছে। আরে আমার বল আব্বা ডাক দিছে রে।
এখন
সাবুরা সাবুরা ভাই আমার বলাটা ভালো করছেন। দেখুন যে বলা কথা কয়।
এখন আগে দুই হাতে দাঁড়া করাইয়া দুই একটা গানের সুর দিয়া বাড়ির দিকে নিয়ে যেতে পারেন।
বাবা তোর পাল্টাকে তো দেখ বাবা, তোর আর জীবনে ওই গালগুল বাইরাল সংসারে ঠিক মতো তোর না সংসার করবার কম তোর মায়ের জীবনে আর তোরে গাল পারবো না।